আসাম, আসাম আপনাকে যুক্ত করা হয়েছে। আ বলেন। আসাম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
हाँ भाई, कैसे हैं आप?
হ্যাঁ, আচ্ছা হুঁ, আপ কেসে হ্যাঁ?
अच्छा हूँ भाई आप? मैं देखता रहता हूँ आपको, अच्छा लगता है।
আচ্ছা, আ আপনি বাংলা বোঝেন?
समझ आता है थोड़ा-थोड़ा, पर मैं बोलने में थोड़ा तकलीफ़ होती है।
আ- আমরা তো আমরা তো আসলে বাংলায় কথা বলি। এখানে তো আমরা আসলে অন্য ভাষাগুলা আমি হিন্দি খুব একটা পারিও না। আমি বুঝি কিন্তু পারি না। তো ব- আপ-
जी भाई, सेम सेम क्वेश्चन है मेरा ये मुझे भी समझ आती है पर बोलने में तो तकलीफ़ होती कुछ नहीं।
আ- আচ্ছা, আচ্ছা। আচ্ছা ঠিক আছে। আপনার কি কিছু বলার আছে ভাই?
भाई मुझे बोलना था कि नाम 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 को लेकर अगर कोई इंसान अपना नाम या अपना बच्चा का नाम अगर कोई धर्म के रिलिजन से जुड़ा हुआ नहीं रखना चाहता है तो
ভাই আপনার কথা তো বোঝা যাচ্ছে না। আমি আপনার কথা বুঝতে পারতেছি না। আ আপনার বোধহয় আপনার আ সাউন্ড অনেক কম, আ কথা বোঝা যাচ্ছে না।
अभी आ रहा है मेरा आवाज़? अभी आ रहा है मेरा आवाज़?
হ্যাঁ, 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 আসতেছে এখন বলেন।
तो भाई मेरा सवाल था ये कि अगर कोई भी रिलिजन से बाहर अपना बच्चे के नाम रखना चाहता है तो वो क्या रखे?
আ অনেক ফিলোসোফার আছে তাদের নামে রাখতে পারেন। আ অনেক আ অনেক নামই আছে যেগুলা ধর্মের সাথে সরাসরি সম্পর্কিত না। আ ধর্ম অ- আ আসলে ধ- নাম কখনো আ ধর্মের সম্পত্তিও না আসলে কোনভাবেই সম্পত্তি না। নাম হচ্ছে ভাষার ব্যাপার। এখন আপনি যদি নাম রাখতে চান তাহলে আপনি যেই ভাষার মানুষ, আ মনে করেন আপনি যদি বাঙালি হয়ে থাকেন বা আসামের মানুষ হয়ে থাকেন, তাহলে আপনার যে ভাষা আছে সেই ভাষার নাম রাখেন। সেই ভাষাতে যেই শব্দটা সুন্দর সেটা নাম রাখেন। ঠিক আছে ভাই?
जी भाई, सही है पर आपने अ, अगर अ, अगर भाई मेरा सवाल था कि अगर कोई भी ये मुझे नाम से लेके ये मुश्किल है, कोई मसला है, मैं अभी तो मैं दुबई में हूँ, मैं असम का था पर दिल्ली में अभी शिफ्ट हो गया हूँ।
আচ্ছা ভাই আপনার কথা আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। আপ- আমি হিন্দি বুঝি কিন্তু আপনার কথা শোনাই যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না। আপনাকে আমি বিদায় জানাই ভাই। আপনার কথা বোঝা যায় না। আপনি আ- আরেকদিন যুক্ত হেন, যেদিন আপনার ভালো নেটওয়ার্ক থাকবে। আ পরের জনকে যুক্ত করি শিবির। শিবির আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
শিবির। ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন আপনি। আপনি কি শিবির করেন নাকি?
হ্যাঁ ভাই।
আ ছাত্র শিবির করেন?
হ্যাঁ।
রগ কাটছেন কয়টা?
রগ আপনারাই তো ভালো জানেন। আমাদের কাছে আর কি শুনবেন।
আ রগ কা- আপনাকে জিজ্ঞেস করলাম তো আপনি বলেন কয়টা কাটছেন আপনি? আপনি কয়টা কাটছেন? এটা আমি কেমনে জানবো আপনি কয়টা কাটছেন?
আমি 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 কোন রগ কাটি নাই। আমার চোখেও দেখি নাই। অ্যা আপনাদের মতো কানা মানুষদের কাছে শুনি। এই পর্যন্তই।
ও। তো বা- বাংলাদেশ তো আপনি মানেন না নাকি? আপনারা তো পাকিস্তান হইতে চান নাকি?
হুম?
জি ভাই? জি ভাই, কি বললেন?
আপনারা তো পাকিস্তান পাকিস্তান বেশি ভাল লাগে আপনার নাকি? বাংলাদেশ তো ভালো লাগে না। পাকিস্তান বেশি ভাল লাগে নাকি?
না, পাকিস্তান <unintelligible>
ওমা! আপনারা না পাকিস্তান ভাল লাগে না আপনাদের?
বাংলাদেশ ভাল লাগবে না কেন? বাংলাদেশই ভাল লাগে।
আপনাদের বাপ-দাদারা তো পাকিস্তানি তো।
হুম।
বাপ-দাদারা পাকিস্তানের না আপনার?
কেন? আমাদের <unintelligible> বাংলাদেশে আছে তো, পাকিস্তানে না তো।
হ্যাঁ? তো আপনাদের যে মানে ছাত্র শিবির যে আগে যে ছাত্র সংঘ ছিল তো আগে নাম, তাই না?
পাকিস্তানে কেন থাকবে?
আপনাদের এই ছাত্র শিবিরের নাম তো আগে ছিল ছাত্র সংঘ নাকি?
হ্যাঁ।
পরে মুক্তিযুদ্ধের পরে গিয়ে আপনারা নাম চেঞ্জ করছেন। ছাত্র সংঘ সেই সময় কি, কি করছিল মনে আছে? আপনি পড়ছেন এগুলা?
যাই হোক, ওগুলো বাদ দেন। এখন আমার কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলা শুনেন।
বাদ দিব কেন বাদ দিব কেন? আপনারা তো কোপাকুপি করেন, আ রগ কাটেন, মানষে মেয়ে মেয়ে ধইরা নিয়া বাসা থেকে মেয়ে মানুষ ধইরা নিয়া রেপ করেন। তারপরে হচ্ছে গিয়ে মানুষকে আমাদের শিক্ষকদেরকে ধইরা নিয়ে গিয়া চোদ্দই ডিসেম্বর আপনারা আ বেয়নেট দিয়া খোঁচায়, খোঁচায় মারছেন। আপনারা ছাত্র সংঘ এগুলা করছেন না?
হ, আপনারা তো খালি আ- আপনারা তো আর কিছু উ- উ- খুঁজে পাবেন না। ওই যে যেগুলা শুনেন যে ইয়া করছেন ওগুলাই খালি মনে করেন সামনে পাবেন আর কি।
এটা তো এটা তো খুঁজে এটা তো খুঁজে পাইছি এটা তো খুঁজে পাইছি। এটা তো আমাদের হাতের কাছেই আছে।
আর আর কিছু তো পাবেন না।
এটা তো খুঁজে পাইছি। আর কিছু পাওয়ানোর দরকার কি?
হুম।
এটাই তো একটা ম- মারাত্মক জিনিস। আর কিছু খুঁজে পাওয়ানোর দরকার কি? আর কিছ- কিছু খুঁজে পাওয়ার তো দরকার নাই। এটা দিয়েই তো একটা মানুষরে আ মানে একটা যে অমানুষ আ মানে ছাত্র শিবির যে অমানুষের বাচ্চা, এটা তো এই একটা জিনিস দিয়েই বোঝা যায়। আর কি লাগবো এটা বোঝানোর জন্য? মানে বাঙালি মেয়েদেরকে ধরে নিয়ে আপনারা রেপ করছেন। আপনারা মানে আমাদের শিক্ষকদেরকে ধরে নিয়ে আপনারা কোপায়, কোপায় মারছেন। আর কি লাগবো? মানে এত বড় ঘটনা ঘটায় আরো আরো কিছু দেখান লাগবো?
তো তো র‍্যাপ করলে র‍্যাপ করলে শুনুন না শুনুন না দেখাইতে লাগবে তো। র‍্যাপ করলে কুপা- কোপাকুপি করে মারলে যে অমানুষের বাচ্চা হয়, এটার কি প্রমাণ আছে আপনার কাছে?
ও রেপ করে মারলে, কোপায়, কোপায় মারলেও অমানুষের বাচ্চা হয় না। এটার আবার আমার আপনা- আপনারে এটা দেখানোর পরেও আবার এক্সট্রা প্রমাণ দেওয়ান লাগবো যে আ- আরো এক্সট্রা প্রমাণ দিয়ে আপনি যে আপনারা যে অমানুষের বাচ্চা এটা আবার আরো এক্সট্রা প্রমাণ দিয়ে প্রমাণ করণ লাগবো নাকি?
না। মানুষের হ্যাঁ, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণ দিবেন।
এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণ দিব। মানে আপনারা আ মানে রে- রেপ করবেন, আমাদের মেয়েদেরকে ধরে নিয়ে রেপ করবেন, আমাদের বি- শিক্ষকদেরকে নিয়া কোপায়, কোপায় মারবেন, খোঁচায়, খোঁচায় মারবেন।
হ্যাঁ। <unintelligible>
এরপরে আপনারে প্রমাণ দেওয়ান লাগবো যে আপনারা যে অমানুষের বাচ্চা এটার আবার এক্সট্রা প্রমাণ দেওয়ান লাগবে এটার বা- বাইরেও নাকি?
হ্যাঁ, লাগবে তো। এখন তো মনে করেন প্র্যাকটিক্যাল প্রমাণ ছাড়া একবারে হাতে কলমে প্রমাণ ছাড়া তো প্রমাণ হয় না, বুঝেন নাই? বৈজ্ঞানিকভাবে প্রমাণ দিতে লাগবে তো।
ও আ আ হাতে কলমে প্রমাণ। কিন্তু আমাদের কাছে তো প্রমাণাদি আছে। আমাদের কাছে তো য- যথেষ্ট। এমনকি শিবিরের বড়, বড় নেতারাও তো সেটা স্বীকার করে যে একাত্তর সালে তারা পাক বাহিনীর হইয়া কাম করছে। এটা তো পত্র-পত্রিকাতে আছে, বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াতে আছে। বে- মেশ- পাক বাহিনীর লোকেরাও স্বীকার করে। গোলাম আযমও স্বীকার করছে। গোলাম আযমের বইতেও আছে। নিজামীর বইতেও আছে।
জানি না ওগুলা <unintelligible> ওগুলা কিছু জানি না। আমার বয়স হচ্ছে উনিশ বছর। অ- তখন বাসে ছিলাম না, তখন যারা ছিল ওগুলা কিছু জানি না।
তো আপনি তো নি- নি- নিজ ইচ্ছায় তো শিবিরে যোগ দিছেন। এটা তো আপনারে কেউ জোর কইরা তো শিবিরে যোগ দেওয়া হয় নাই, তাই না?
<sighs> হ্যাঁ।
তাইলে আপনি যদি নিজ ইচ্ছায় শিবিরে যোগ দিয়া থাকেন তাইলে তো আপনি জাইনা শুনেই তো যোগ দিছেন নাকি না জাইনাই গিয়া যোগ দিয়া ফেলাইছেন?
আমি তো বর্তমান জানি।
বর্তমান জানা অতীতও তো জানতে হবে। অতীত না জানলে তো আর বর্তমান আসতো না। আপনি আপনার বাপে না থাকলে তো আর আপনি আইতেন না, তাই না?
তো অতীতে এর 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 আগে অতীতে কি ঘটছে ওগুলাও তো জানি ভাই।
তো এইগুলা কি আপনি জানেন যে আপনার গো যে বাপ-দাদারা আছে, শিবিরের যে বাপ-দাদারা আছে সেগুলা আগে কি, কি কইরা গেছে? পাক বাহিনীর সাথে মিল্লা কি, কি কইরা গেছে? কত মানুষ মারছে, কত খুন-খারাপি করছে এগুলা আপনি জা- জানতেন না আগে? শিবিরে যোগদানের সময় এগুলা জানতেন না নাকি?
অ্যা জানি, জানি সবই জানি।
জাইনা শুইনা, জাইনা শুনেই যোগ দিছেন যে আমি আ মানে আপনারও টার্গেট যে আপনিও মানে রেপ-টেপ করবেন নাকি? গনিমতের মাল নিবেন নাকি?
না ভাই মানে জা- জাইনা শুইনা যোগ দিছি এইজ- জাইনা শুইনা যোগ দিছি এইজন্য যে আপনারা হচ্ছে আপ- আপনারা হচ্ছে সবকিছু সবকিছু মুখে, মুখে বলেন।
গনি- গনিমতের গনিমতের মাল নিবেন নাকি? গনিমতের মাল ভাল লাগে। গনিমতের মাল গনিমতের মাল তাহলে আপনার আপনার লুচ্চা নবী আপনার লুচ্চা নবী মোহাম্মদই তো আপনার আপনার লুচ্চা নবী মোহাম্মদই তো আপনার লুচ্চা নবী আপনার লুচ্চা নবী মোহাম্মদই তো গনিমতের মাল নিত।
সবকিছু মুখে, মুখে বলেন। বৈজ্ঞানিকভাবে বৈজ্ঞানিকভাবে কোন প্রমাণ দিতে পারেন না। হ্যাঁ, আর বৈজ্ঞানিকভাবে প্রমাণ দিতে না পারলে বৈজ্ঞানিকভাবে
গনিমতের মাল নিত না আপনার লুচ্চা নবী মোহাম্মদ?
আমার প্রশ্নটা শুনেন ভাই, আমার কিছু প্রশ্ন আছে প্রশ্নটা করি নাকি?
না, না আপনার হ্যাঁ কইরেন, কইরেন পরে কইরেন। কিন্তু আপনার লুচ্চা নবী মোহাম্মদ গনিমতের মাল হিসেবে মাইয়া মানুষ নিত নাকি সেটা একটু বইলা নেন।
এই আমি এই সাবজেক্ট নিয়ে কথা বলতে চাইতেছি না ভাই।
না, না আপনি যদি অস্বীকার করেন তাহলে তো আমি হাদিস বাইর করে দেখাবো, তাফসীর বের করে দেখাবো, সিরাত বের করে দেখাবো। এখানে আছে যে আপনার নবী গনিমতের মাল হিসেবে মাইয়া মানুষ নিত। কাফেরদেরকে মাইরা, মুইরা তাদের মা-বেটিকে বন্দী করে নিয়ে আসত। আইনা তারপরে তাদের সাথে আ সহবত করত। এটা তো আপনাকে হাদিসে একদম পরিষ্কার মানে গটগট করে লেখা আছে। কোন লুকোছাপাও তো নাই। মানষে তো এই সমস্ত কাম করলে একটু লুকায়া করে। আপনাগো হাদিসে তো লুকায়ও নাই। একে সরাসরি বলে দিছে যে আপনার নবী এগুলা করত। তো আপনারা তো নবীরই আদর্শের সৈনিক নাকি ভাই?
হ্যাঁ।
দেখবেন আপনি যে আপনার নবী যেগুলা করতো এটা কি দেখবেন আপনি?
না, না, না ভাই, ভাই আমার প্রশ্ন আছে, প্রশ্নটা শুনেন না।
দেখেন একটু। না, না একটু দেখেন আপনার নবী যে কি করতো, আপনার নবী যে কাফের মাইরা
প্রশ্নের উত্তরগুলা জানবো। ভাই, ভাই জানি, জানি ওগুলো আপনি দেখাইতে পারবেন। ওগুলো আপনার কাছে সব উত্তরই আছে। জানি, জানি, জানি।
আচ্ছা কাফে- তাইলে এইটা আপনার কাছে কেমন লাগে? মনে করেন আ যা মানে কাফেরদেরকে মাইরা, মুইরা তাদের মা-বেটিকে গনিমতের মাল হিসেবে ধইরা আইনা তাদের সা- সাথে রেপ করা। এই জিনিসটা তো আপনার কাছে কেমন লাগে?
আ- আমাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর কাছে আমাদের আল্লাহর কাছে যা ভাল লাগে আমাদের কাছে ওগুলা তো ভালো লাগবেই ভাই। এটা আবার জিজ্ঞাসা করার কি আছে?
এটা আপনার কাছে ভাল লাগে। মানে আপনি কাফেরদের মাইরা তাদের বউ-বেটিরে তুইলা আনবেন, মা-বেটি তুইলা আইনা তারপর রেপ করবেন।
ওকে।
এগুলা আপনার কাছে ভাল লাগে নাকি?
<sighs>
হ ভাই ভাল লাগে। মানে মজা লাগে এগুলা করতে। এখন তো করতে পারতেছেন না। এখন তো বাংলাদেশে তো আর শরিয়া আইন নাই। শরিয়া ইসলাম তো বাংলাদেশে নাই। এখন তো আপনারা এগুলা করতে পারতেছেন না। এখন তো খুবই মুসিবত। আপনারা খুবই কষ্টে আছেন নাকি? এগুলা করতে না পাইরা খুবই কষ্ট লাগে নাকি? মনে অনেক দুঃখ আপনাগো? হিন্দু হিন্দু বাড়িতে আ অ্যাটাক দিয়া ওগো মাইয়াগোরে আইনা তারপরে আপনারা এই গনিমত-টনিমত করতে পারেন না নাকি? ইসলাম কায়েম হইলে তো করতে পারতেন। হ ভাই? ইসলাম কায়েম করলে তো করতে পারলে তো আপনারা মাইয়া-মুইয়া আনতে পারতেন নাকি?
হ্যাঁ, আপনি
মনে করেন পাশের বাসার হিন্দু প- পরিবার আছে ওগো- ওগরে মাইয়াটারে শুক্রবার দিন রাইতে নিয়ে আইলেন। শনিবার দিন আবার দিয়ে দিলেন, "যাহ, বাড়িত যা।"
উ- ভাই, ভাই আমার ভাই আমার প্রশ্নই শুনতেছেন না।
নাকি ভাই? না, এটা তো আপনাকে ভাল লাগে। এখন এই একই কাম যদি এখন মনে করেন ভারতে হিন্দুরা মুসলমানদের সাথে করে তখন আপনার কেমন লাগবে?
হ্যাঁ? মানে আপনার মুসলমান ভাইরা আছে না ভারতে? মনে করেন হিন্দুরা তো এখানে শক্ত ক্ষমতায় আছে। ওরা মনে করেন আপনাকে মুসলমান বইনারে বইনগরে তুইলা নিয়া শুক্রবার দিন নিয়া গেল, রবিবার দিন ফেরত দিল। তাই তো আপনার তো ভালোই লাগবে নাকি? আপনার নবীর আদর্শই তো ফলো করতেছে। তাই তো ভালোই লাগবে আপনার নাকি?
ভাই আমার প্রশ্নটা শুনেন ভাই।
না, না, প্রশ্নটা শুনবো তো। আপনি আগে এটা আমার একটু বইলা নেন যে আপনারা যেগুলা করেন, এই যে শিবির নাম দিয়ে ঢুকছেন। আপনার যে সমস্ত ভাল লাগে আপনাকে গনিমতের মাল দাসী-দুষী এগুলা যে আপনারা করতে চান। আচ্ছা, আপনারা তো বাচ্চা মেয়েও করতে চান নাকি?
আপনি তো খালি বাচ্চাটাই দেখবেন। আর সবগুলা বইয়ের যে সবগুলা যে বুড়ি ছিল, যুবতী ছিল ওগুলা তো আর দেখেন না। ওই একটা বাচ্চা ছিল ওইটাই খালি দেখেন আপনি।
একটা করলেই তো যথেষ্ট।
হুম।
একটা করলেই তো সেটা সুন্নত হয়ে যায়। মোহাম্মদ যদি একবারও একটা কাম করে সেটা তো একটা সুন্নত হয়ে যায় কামটা এবং সেটা ইসলামের বৈধতা পায়া যায়। মনে করেন একজন লোক আ একটা অ্যা মনে করেন মনে করেন মনে করেন মনে করেন মনে করেন কুদ্দুস
কেন একটা একটা যে একটা একটা যে একটা যে একটা যে বয়স্ক বুড়ি একটা যে বুড়িকে একটা যে বুড়িকে বিয়ে করলো, বুড়িকে যে একটা বিয়ে করলো ওইটা নিয়ে তো একটা ভিডিও বানাইতে পারতেন।
মনে করেন কুদ্দুস মনে মনে করেন মনে করেন কুদ্দুস মনে করেন কুদ্দুস আপনার ছ- মানে আপনার একটা ছোট বোন আছে পাঁচ বছর বয়স।
এটা একটা ভিডিও তো বানাইলেন না এটা নিয়ে আপনি।
মনে করেন কুদ্দুসে আপনার ওই ছোট বোনরে একদিন ধইরা নিয়া আকাম করে দিল, হুম? এখন আপনি গিয়া পুলিশের কাছে গিয়া কইলেন যে কুদ্দুসে আমার পাঁচ বছরের ছোট ম- বোনটারে এই কাম করছে। এখন কুদ্দুসে আইসা কইলো আমি তো একটা বুড়ি বেটিরে বিয়া করছি। তো আপনি তো হালে খালি ওইটাই দেখলেন, একটাই দেখলেন। আমি যে একটা বুড়ি বেটিরে বিয়া করছি এটা দেখলেন না। এখন বুড়ি বেটিরে বিয়া করছে দেইখা কি তার ওই কামটা কি আ হালাল হয়ে যাবে? সে একটা বাচ্চা মেয়ের সাথে রেপ করছে, এটা কি হালাল হয়ে যাবে? সে বুড়ি বেটিরে বিয়া করছে দেইখা আমরা কি বলবো যে যাক, এ তো একটা বুড়ি বেটিরে বিয়া করছে, তাইলে এক টা দুই টা ছোটখাটো ধর্ষণ করলে অসুবিধা নাই। এক টা দুই টা ছোট বাচ্চা মেয়ে ধর্ষণ করলে আর কোন প্রবলেম নাই। এইটা কি আমরা বলতে পারি? মনে করেন কুদ্দুসে যদি আ একটা বুড়ি বেটিরে বিয়া করছে। এখন বিড়ি বুড়ি বেটিরে বিয়া কইরা তারপরে আপনার যে ছোট বোনটা আছে পাঁচ বছর বয়স এটারও ক- করে দিছে একদিন, হ্যাঁ? জাপটায় ধইরা। এখন সে যদি কয় আমি তো ভাই বুড়ি বেটিরেও বিয়া করছি। আপনার ছোট বোনটারে না হয় একটু করলামই, অসুবিধা কি? আপনি এটা মাইনা লন। কারণ আমি তো বুড়ি বেটিরেও বিয়া করছি। এটা আপনি দেখবেন না? আমি তো বুড়ি বেটিরে বিয়া করছি, ওইটা আপনি দেখবেন না? ওইটা কি ভালো কাম না? তাইলে অসুবিধা কি? আপনার ছোট বোনটারে একটু অ- দিছি। অসুবিধা কি? তখন কি আপনি এটা কইবেন যে যাক, আ না হয় আমার ছোট বোন পাঁচ বছরের ছোট বোনটারে রেপ করছে কিন্তু এই ব্যাটায় তো একটা বুড়ি বেটিরেও বিয়া করছে। তাইলে তো এই ব্যাটা খারাপ কোন লোক না। না হয় আমার ছোট বোনরে একটু রেপ করছে, অসুবিধা কি? করতেই পারে। না হয় একটা বুড়ি বেটি, সে তো একটা বুড়ি বেটিরে বিয়া করছে। এই যুক্তিতে কি আপনি আ তাকে একজন ভালো মানুষ বলবেন?
ভাই আমার প্রশ্নগুলা শুনেন না ভাই।
না, আমার এই প্রশ্নটার উত্তর দেন। আপনি তো একটা প্রশ্নের উত্তর দিচ্ছেন না। আপনাকে আপনি বললেন যে আমার নবী না হয় একটা বাচ্চা মেয়ে করছে কিন্তু আরো তো তো অনেক বুড়ি বেটিরে বিয়া করছে। তাহলে আপনি ওডির কথা কন না কেন? আরে ওডির কথা ওডি কি ওইখানে যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই সেখানেও বলব। কিন্তু ওই কাজগুলা করছে দেইখা তো এই কাজটা হালাল হয়ে যায় না। এই যে গেছে গা দেখেন। দেখেন গেছে গা।
দেখেন কি একটা অবস্থা হবে। তাদের যুক্তিটা কি? আমার নবী তো বুড়ি বেডিরেও বিয়া করছে, হ্যাঁ? এইজন্য নাকি তার ওই যে বাচ্চা মেয়ে করাটা নাকি হালাল হয়ে গেল। কি ভাই, কি রে ভাই? কি যুক্তি রে ভাই? তাইলে আর ওইটা করন যাইব না। আ বাচ্চা মেয়েরে করছে এটা করন যাইব না। কারণ আমার নবী তো বুড়ি বেডিরেও করছে। কি একটা যুক্তি! হুফ! মানে মুমিনরা না একেবারে মানে কি, কি অবস্থা চিন্তা করছেন? আচ্ছা, পরের জনকে যুক্ত করি। এমএমআই, এমএমআই আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো, বলেন।
আ একটা কুইক কোয়েশ্চেন। আপনার ওই যে ছোটদের মানববাদ আ বইটার হার্ড কপি কিভাবে পাবো?
ওইটা একটা প্রকাশনী আছে সব্যসাচী প্রকাশনী। সেই সব্যসাচী প্রকাশনীর সাথে যোগাযোগ করতে হবে। Facebook এ তাদের আ পেজ আছে। সেখানে আপনি মেসেজ করলে তারা হয়তো আপনাকে দিতে পারে। কিন্তু বইটা সম্ভবত অ শেষ হয়ে গেছে। ওরা বোধহয় এখন আবার ছাপাইছে কিনা আমি জানি না।
হুম।
বলতে পারি না। আপনি ওদের সাথে যোগাযোগ করে দেখেন। আর যদি না পান তাহলে আ Google Play Store এ Play Books এ যেটা সেখানে আপনি একটা এটার অনলাইন ভার্সন পাবেন।
হুম, হুম।
সেটা আপনি বিনামূল্যে ইয়া করতে পারেন, ডা- ডাউনলোড করতে পারেন, পড়তে পারেন।
<clears throat> আমি আসলে হার্ড কপি চাচ্ছিলাম। আর এটা ইংরেজি কপি পাওয়া যাবে?
ইংরেজি কপি না। এটা তো আ- আমার বইটার ইংরেজি কপি পাওয়া যাবে না। তবে যে মেইন বইটা সেইটা কিন্তু আমার বইয়ের থেকে অনেক ডিফারেন্ট।
হুম।
সেটার ইংরেজি কপি পাওয়া যাবে।
আচ্ছা।
'Humanism for Children' এই বইটা লিখে সার্চ করেন, পাবেন।
আচ্ছা হিউনিজে- হিউনি- আচ্ছা ওকে, ওকে। আচ্ছা আ thank you. এটা আসলে আমার দরকার। আমি মানে আমি দেশের বাইরে সব্যসাচী কি ওরা দেশের বাইরে মেইল করতে পাঠাইতে পারবে?
আ সেটা তো ভাই আমি আসলে এক্সাক্টলি বলতে পারতেছি না ওরা পাঠাইতে এখন পারে কিনা।
আচ্ছা এমা- এ- Amazon এ নাই?
আপনি আ বাইরে আছেন সেহেতু আপনি Google Play Store থেকেই আপনি ডাউনলোড করে নেন। আমার মনে হয় সেটাই আপনার জন্য ভালো হবে। সেটা ট্যাবেও পড়া যায়। সেটা আপনি ফোনেও পড়তে পারবেন।
আচ্ছা, আচ্ছা।
গ্লু- Google Play Store এ সার্চ করেন আপনি।
আচ্ছা, ওকে। I will do that. আচ্ছা একটা প্রশ্ন হচ্ছে ওই যে আপনার আ একটা ঘটনা আ আমরা শুনি মাঝে, মাঝে যে লুত জাতি না কি যেন ওই যে হোমোসেক্সুয়ালিটির জন্যে অ্যা ধ্বংস ধ্বংস হয়ে গেছে। এরকম না একটা ঘটনা আছে?
হ্যাঁ, হ্যাঁ, এরকম একটা ঘটনা।
আচ্ছা এই ঘটনাটা কি আপনার ইসলাম ছাড়াও অন্যান্য ধর্মগুলিতে পাওয়া যায়?
হ্যাঁ, বাইবেলে এটা আছে।
ও আচ্ছা তাহলে বাইবেল থেকে এটা আসছে। ওকে, ওকে thank you Asif ভাই।
ঠিক আছে।
আপনি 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 কন্টিনিউ করেন। আ দুই একটা চুনা হাকা ধরেন খুব মজা পাইতেছি আরকি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা রইলো। আবারও নিশ্চয়ই কথা হবে। আপনাকে তাহলে বিদায় জানাই।
Okay, thank you, thank you.
আচ্ছা ঠিক আছে। পরের জন।